মানে
ভালোবাসার ফুচকা আছে,
ভালোবাসার ফুচকা কি কি আছে?
ভালোবাসার ফুচকায় ভালোবাসা দেওয়া থাকে সবকিছু।
মানে আমার কাছে প্রথম বাইকটা ছিল মেয়েদের মতোই, মানে মেয়েরা কেন ভালোবাসে এটা বুঝতে পারলাম না। তোর নাম কি?
আমার নাম রাহুল।
আমি ফার্স্ট টাইম খাচ্ছি।
না, পেঁয়াজ ছাড়া মেয়েদের জমবে না।
ও আচ্ছা আচ্ছা,
এখানে আবার তোমার ফুচকার বড় ভাই ধ্বংস, আমি জানি ধ্বংস কীভাবে করতে হয়। এই যে এই
এই যে
সেম টেস্ট।
টেস্ট সেম না
ফুড ভিলেজে আসলে এত ভেরিয়েশন, আমি আগেই বললাম যে যে পরিমাণে ভেরিয়েশন, আমরা জাস্ট ঢুকেই তো মনে হয় এখানে প্রায় 60-70 দোকান, মানে খাবার রেস্টুরেন্ট আছে এখানে। তো যাই হোক, আমরা প্রথমে ট্রাই করেছিলাম যেটা দেখলেন আপনারা, সেকেন্ড ট্রাই করলাম তান্দুরি চা, এখন মালাই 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 চা, মালাই চা ট্রাই করেছি।
একটু। তান্দুরি চা না, আমরা মালাই চাটা নিয়েছি।
এখন
একই মানে তান্দুরি চায়ের মধ্যে একটু মালাই দিয়ে দিচ্ছে আর কি।
মালাই দিয়ে মালাই চা হয়েছে।
মালাই চা আছে।
এখন আমরা এসেছি আসলে ফুচকার দোকানে, ফুচকার দোকানে দই ফুচকা খাবো। আর এটা হচ্ছে কি রাজকাচুরি।
রাজকাচুরি,
রাজকাচুরি কি আর দই ফুচকা না?
রাজকাচুরি দই ফুচকা আমি দুইটার একটা কখনোই খাইনি, কারণ দই ফুচকাটা শুনতেই যেন কেমন লাগতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
আর ফুচকা তো আসলে বেসিক্যালি মেয়েদের খাবার, তো
এখন
আমরা আসলে ওইভাবে ফুচকা খাওয়া অভ্যস্ত না। কিন্তু আমার কাছে এই যে এখানে এক হচ্ছে প্রথমত হচ্ছে রাজকাচুরি, এই যে এই সাইজটা দেখে রাজকাচুরি, এই যে হ্যাঁ ফুচকার সাইজটা দেখে এটা একটু ইন্টারেস্টিং লাগে বিষয়টা, যেটা কি আসলে দেখি।
তারপরে দেখি, ট্রাই করে দেখি আপনাদের জন্য, মানে অডিয়েন্সের জন্য আমরা এটা করছি। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বড় বড় একটা ফুচকা। হ্যাঁ, এই যে রাজকাচুরি, মানে এটা কত বড় একটা
আর দই ফুচকা, আর রেগুলার এই যে দই ফুচকার যে বিষয়টা, এর জন্য আর কি আমরা দেখতেছি।
এটা
বাকি
আমরা আপনাদেরকে প্রিপারেশন দেখাবো। রাজকাচুরি কত করে?
120 টাকা আছে, 150 টাকা আছে।
Okay fine. আর এইটা দই ফুচকা কত করে?
দই ফুচকা আছে 120, 150, 200, 250।
ওকে, 120 টাকার মধ্যে কয়টা ফুচকা থাকে?
120 টাকার ভিতরে 10 পিস থাকে।
তো তুমি তো মেন কারিগর না, তুমি ভালো করে বানাতে পারবে।
জি। জি।
হ্যাঁ, তোর নাম কি?
আমার নাম রাহুল।
রাহুল। ওকে, রাহুল, রাহুল যেন কই দেখলাম। ওকে, রাহুল নাম আছে। ওকে ফাইন। দেখি এখন রাহুলের হাতে আল্লাহ তাআলা কি পরিমাণ মজা দিয়েছে। রাহুল আমাদের খাওয়া। আচ্ছা, ওর যে মজাটা, মানে মশলা
মশলা দিচ্ছে, লবণ দিল।
মশলা দিচ্ছে, টেস্টিং সল্ট নাকি এটা? আচ্ছা যাই হোক, ওদের কি কি দেয় এটা তো আমরা বললে দিও না বললে দিবে।
আমরা আমাদের যদি বলে আপনি বলেন পরে আমরা দিব, পারবেন না তো।
সেটাই। এটা বোম্বাই মরিচ দিচ্ছ না?
আচ্ছা, রাহুল ভাইয়ের কিন্তু হাত খুবই,
হ্যাঁ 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 হ্যাঁ,
ও সুবহান, কি একটা অবস্থা।
ইয়েস,
এখানে আরেকটা বিষয় লক্ষ্য করছেন যে কোনো একজন কাস্টমার ঢুকলে পুরা গলি একসাথে সবাইকে ডাকা শুরু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকা শুরু কর। হ্যাঁ, এটা একটা মজা আসলে, বাট এটা আলাদা রিজেক্ট যার কোনটা কোনটা রেখেছে, এটা হচ্ছে বিশাল।
মানে এটা একটা এটা মানে আমার কাছে কেমন মনে হয় যে চকবাজারে গেলে যেরকম ইফতারের সময়,
আসেন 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 আসেন, হ্যাঁ, পানি দিবে জোরে জোরে।
হ্যাঁ।
ওইরকম একটা আছে এখানে। আমরা কিছু ভ্যারাইটি খাওয়া দাওয়া খাইতেছি, আমাদের আলহামদুলিল্লাহ কোনো সমস্যা আছে, সব ঠিক আছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পেটে কোনো আমরা তো খেতে ভালো ঠিক আছে ইনশাআল্লাহ। এই রাস্তা এবং
এটা কি দই ফুচকা হচ্ছে?
জি ভাইয়া।
এদিকে আসেন, এই যে এখানে রাজকাচুরি আছে, এখানে দই ফুচকা আছে। আচ্ছা, আমরা এই আশপাশে অন্য কোনো দোকানে এই সাহসটা করতে পারি নাই যে আমরা ফাইজলামি করবো, কিন্তু এইটা ভাই খুব ফ্রেন্ডলি, ফ্রন্টে চলে আসতেছে।
দই ফুচকাটা ডিফারেন্ট, মানে হ্যাঁ এখন ডিম দিবে, ডিম দিয়ে মানে এটা করবে, আর প্রেজেন্টেশনটা একটু অন্যভাবে দেখা করবে।
আচ্ছা, আমি কি তাহলে খালি দই ফুচকা নামই শুনছি, কোনো দেখিও নাই? এই যে দই ফুচকা।
এই হচ্ছে দই ফুচকা। আর তোমার ওইটা
আচ্ছা, আমরা এটা একটু ওয়েট করি, রাজকাচুরিটা একসাথে নিয়ে যাই।
হ্যাঁ, রাজকাচুরি বানাচ্ছে এখন। ফুচকা, কিছু এক্সট্রা ফুচকা ভিতরে দেওয়া হচ্ছে। এরপরে দেওয়া হচ্ছে এই যে এই দই ফুচকার ভিতরে যে ইনগ্রেডিয়েন্টস দেওয়া হলো ওইটাই দেওয়া হচ্ছে, দই দেওয়া হচ্ছে উপর দিয়ে। আজকে তো আমরা মনে হচ্ছে দই দই আর অন্য হয়ে যাব। আমি বলছি আজকে আমরা মনে হয় দইয়ে দই আর অন্য হয়ে যাবো। এইটাই হচ্ছে। আচ্ছা, রাজকাচুরিতেও দই থাকে না? মানে মনে করো দই ফুচকাটা বড় একটা ভার্সন হচ্ছে। আচ্ছা হ্যাঁ, এরকম বিষয়টা। জি জি।
আচ্ছা, আর কি কি আছে আপনার দোকানে?
আমাদের দোকানে চটপুরি আছে, বেলপুরি আছে, নাগা ফুচকা আছে, নাগা বেলপুরি আছে, ভালোবাসার ফুচকা আছে।
নাগা মানে নাগা মানে প্রচন্ড মরিচে বড় না নাগাটা?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোবাসার ফুচকায় কি কি আছে?
ভালোবাসার ফুচকায় ভালোবাসা দেওয়া থাকে সবকিছু।
আচ্ছা, ভালোবাসাটা দেখতে কিরকম আমাকে একটু দেখাইতে পারবেন?
ভালোবাসার এই মেনু কার্ডটা নিয়ে আসেন তো ভাইয়া।
মেনু কার্ডে ভালোবাসা দেখা যায়? ও আচ্ছা আচ্ছা, আমরা এখানে একটা কাপল দেখতেছি, আমরা এটা দেখাতে চাচ্ছি না আপাতত, ঠিক আছে? একটা কাপল মানে একজন আরেকজনকে খাওয়াই দিতেছে, আমরা মনে হয় অন্যান্য ফুচকাগুলো ভালোবাসার ফুচকা হিসেবে চালাই দিতে পারবো।
মাটির পাত্রে সার্ভ করা হচ্ছে রাজকাচুরি।
ওকে, আমরা যাই, সমস্যা নেই, আসেন।
আসো আচ্ছা, যদিও তারপরে দইটা পরে নেই, অল্প একটু দই আছে ওখানে বাটতে। অডিয়েন্স, বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো আসলে মেয়েদের জন্যই, মানে এই ধরনের আসলে আমাদের সাথে অতটা যায় না।
হ্যাঁ, এটা চটপটে খাবার একটা না?
মেয়েরা এই যে চামচের মতো, মানে যে কুড়মুড়ে টাইপের।
আপনি টক দিয়ে ট্রাই করবেন?
না
মিষ্টি টক?
না আমার মোটামুটি।
আচ্ছা, ওকে ওকে।
আচ্ছা, দই দিয়ে যদি দই তো দিয়েছো যদিও, তারপর আমি একটু দই দিয়ে করছি।
একটু হ্যাঁ,
মানে আমার কাছে প্রথম বাইটটা ছিল মেয়েদের মতোই, মানে মেয়েরা কেন ভালোবাসে এটা এই কারণে বুঝতে পারলাম আর কি।
মজা।
আমি ফার্স্ট টাইম খাচ্ছি, দেখি বিষয়টা কি আসলে। দই ফুচকার ব্যাপারে শোনা হয়েছে, বাকি আজকে ট্রাই করতেছি, দেখি। মজাদার, মানে খেতে মজা।
বললাম তো, মানে
এখানে মনে হয় আমাকে একটু ফিরে দিচ্ছে যে ভিতরে মনে হয় পেঁয়াজ থাকে, কাঁচা পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
কাঁচা পেঁয়াজটা না থাকলে পুরোটা একদম।
না পেঁয়াজ ছাড়া মেয়েদের জমবে না।
ও আচ্ছা আচ্ছা,
এখানে আবার তোমার মাইকটা মেকিংটা ওইভাবে বুঝতে হবে। এই যে এটা যেটা দিয়েছে, এটা তো আসলে একেবারেই মানে ফুচকার বড় ভাই, ইনগ্রেডিয়েন্ট সবই।
হ্যাঁ, হুম
এখানে কিছু চেরি ফল দিয়েছে, আর কিছু যেমন ই করা যে নারকেল, আর কেউ যে সস ভালোবাসে সস দিবে, আবার যদি কেউ ই ভালোবাসে চকলেট ভালোবাসে চকলেট দিবে, এই আর কি।
হুম, চকলেট
বাট অলমোস্ট
ট্রাই করেন।
এটা তো ভাঙবো,
আচ্ছা, এটাকে ধ্বংস করার সিস্টেমটা কি?
এটা ধ্বংস করতে হলে বলে ভেঙে খেতে হবে। এটা পেটে তো আস্ত দেওয়া যাবে না, তাই না?
হ্যাঁ, এক সাইড থেকে।
পেটে তো আবার ভেঙে যেতে হবে
না না, হুম,
এটাকে।
ও কনস্ট্রাকশন বিল্ডিং এর ওই যে,
হ্যাঁ, ধ্বংস আমি জানি ধ্বংস কিভাবে করতে হয়। এই যে এই
এই যে,
এটা দিয়ে এরপরে
ওকে ওকে, জোস,
same taste, অলমোস্ট সেম, বাট আমার কাছে ওইটা একটু বেশি ভালো লেগেছিল, কারণ হয়তো ওইটা আমার জন্য জীবনে প্রথম ছিল, এই জন্য এখানে মানে ওই দুইটা অন্যরকম মজা ছিল, দুইটার কারণে হয়তো এটাই।
taste same না?
বাট এইটা খারাপ না, মোটামুটি ভালো। ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা রাজকাচুরি আর দই ফুচকা ট্রাই করলাম। Rajkachuri is nothing, it's only the bigger group of doi fuchka, <laughs> nothing more than that.
But আমার কাছে খুব ভালো লাগছে
আচ্ছা, ইয়ে তাসির বেশ ভালো লেগেছে। এটা কোনটা রাজকাচুরি দই ফুচকা, মানে বোথ স্পেশালি ওরা আসলে একই মানে মূল যে ইনগ্রেডিয়েন্টস যেটা, যে চটপটির যে এটা, ওটা তো একই থাকছে, তারপরে কিছু কিছু জিনিস কমায়।
রাজকাচুরিটা বেশি ভালো লাগছে। হুম, ওইটা তো একই যেগুলো অ্যাড করে, আমি বলি এখানে অ্যাড করতেছে দই, অ্যাড করতেছে কিছু নারিকেল, যেটা কিন্তু এই দই ফুচকাতে নাই।
হ্যাঁ, নারকেল, আরো কিছু যে হ্যাঁ
এরপরে কেচাপ দেয়নি। আর হচ্ছে ওই যে ছোট ছোট ফল, চেরি, যদি আপনি বলতেছেন ওটা আসলে অরিজিনাল
চকলেট। আসলে চেরি তো আসলে চেরি না, চেরিটা এটা হচ্ছে চেরি বানানো চেরি আর কি, কোনো একটা আইটেম, বাট চেরি হিসেবে
আচ্ছা হোক, চেরিটা হিসেবে দিচ্ছে। তো এটা মোটামুটি ওভারঅল যখন মিক্স করা হচ্ছে ভালো লাগতেছে খাইতে, তো আমার ভালো লাগলো, দই ফুচকা ভালো, আলহামদুলিল্লাহ।
ফাইন ফাইন। দই ফুচকা ভালো। আমাদের একটা টক একটা আইটেম ছিল, যদি আমরা কেউ নেইনি, এটা তুমি নিয়েছো, ভালো হয়েছে মোটামুটি।
নিয়েছিলাম।
আচ্ছা, তাসির
আলহামদুলিল্লাহ।
মানে ওভারঅল আমার কাছে হচ্ছে এই এখানে যে এটা ওরা করলো, মেকানিজমটা করলো, বিশেষ করে ডাউল দিয়ে ডোটা যেটা বানায়, এইটা খুব ভালো ছিল।
টেস্ট বার তো প্রত্যেকটা, হ্যাঁ ওকে,
মানে আমি অন্যান্য জায়গায় আর ফুচকা, মানে দই ফুচকা খাওয়া হয় নাই, বাট এমনি তো ফুচকা খাওয়া হয়েছে, ওই জায়গার তুলনায় কম্পারেটিভলি এটা বেটার, পরিপূর্ণতা ছিল, ভালো ছিল।
মানে ওখানকার লবণ মরিচ পেঁয়াজ মানে পরিপূর্ণতা ছিল। চটপটি মেয়েরা ভালোবাসে, দই ফুচকা ভালোবাসে, তো সেই হিসেবে আপনারা সবাই আসবেন। দোকানটা হচ্ছে সবুজ মামা চটপটি ও ফুচকা হাউস। এটা হচ্ছে ফুড ভিলেজ।
তাদেরই আরেকটা দোকান আছে মেবি বিসমিল্লাহ।
হ্যাঁ, ওদের দুটো দোকান আছে, আপনারা এসে ট্রাই করবেন, ভালো লাগবে আশা করি।
সেম,
প্রাইসও খুব কম, 120 টাকার যেটা সেটা আমরা নিয়েছি, এবং 120 টাকা নিয়েছি, 120 টাকা, 240 টাকা।
দুইটাই 120 টাকা করে, 240 টাকা।
তো প্রাইস কমপ্লিটলি বেশ ভালো প্রাইস এটা। তো thank you so much.
আরেকটা কথা, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করছেন না।
আমাদের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে আমাদের চ্যানেল ইনশাল্লাহ।
আমরা প্রতিবার ভুলে যাই, কিন্তু মনে করে দিচ্ছি, আপনাদেরকে মনে করে দিচ্ছি।
হ্যাঁ, প্রতি ভুলে যাই, অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য ইনশাল্লাহ। Thank you so much. আসসালামু আলাইকুম।